তো আমরা গত সপ্তাহে গত আলোচনায় পঞ্চপাত্র নিয়ে আলোচনা করেছিলাম। পঞ্চপাত্র কি আপনাদের মনে আছে? পঞ্চপাত্র এটাকে কেন বলা হয়? পাঁচটি দ্রব্য এই পাত্রের সাথে সংযুক্ত বিধায় তাকে বলা হয় পঞ্চপাত্র। তো পাঁচটি দ্রব্য কি কি? অনেকে কিন্তু সেদিন উপস্থিত ছিলেন না, এজন্য আমরা এটাকে আবার রিভিউ করছি। সে পাঁচটি দ্রব্য কি কি? একটি হলো পাত্র, দ্বিতীয়টি হলো চামচ, তৃতীয়টি জল, চতুর্থটি জলের সাথে ফুল এবং কর্পূর, কর্পূর তুলসী নয়, কর্পূর। এই পাঁচটি দ্রব্য দিয়ে আমরা এই পাত্রটাকে তৈরি করি বিধায় এর নাম হলো পঞ্চপাত্র। আচ্ছা, তো এই পঞ্চপাত্র এই পঞ্চপাত্র স্থাপন করার একটা নিয়ম আছে। আমরা এক এক করে আলোচনা করব, জানবো সবাই কিভাবে করতে হয়। এই পঞ্চপাত্র স্থাপন করার একটা নিয়ম আছে। নিয়মটা কিন্তু আপনারা আজকে শুনবেন, দেখবেন আপনাদের কাছে অনেক কঠিন মনে হবে, বাস্তবে কিন্তু এত কঠিন নয়। করতে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগবে। পঞ্চপাত্রটা স্থাপন করার জন্য প্রথম প্রথম আপনার সময় লাগবে এক মিনিট। যখন আপনি করতে শিখে যাবেন তখন আপনার তিরিশ সেকেন্ড সময়ও লাগবে না। আপনি কি করবেন, এই পঞ্চপাত্রটাকে স্থাপন করার জন্য মাটিতে একটি ব লিখবেন। ব তো আমরা বুঝি ত্রিকোণাকার, ত্রিকোণাকার একটি ব লিখতে, বয়ের চারপাশে একটা বৃত্ত আঁকতে হবে এবং বৃত্তের চারপাশে একটা চতুর্ভুজ আঁকতে হবে। এ হলো তিনটে চিহ্ন, একটা ত্রিভুজ, একটা বৃত্ত, তার বাইরে একটা চতুর্ভুজ। এই চতুর্ভুজ হলো। এবার একটু ফুল নেবেন, একটু ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে ওম মৎস্যাদি কুর্মায় নমঃ, হুম, বা একটু ফুল নিয়ে বলতেন এতে গন্ধপুষ্প ভূম্যই নমঃ, মানে আপনি ভূমিকে পূজা, ওই কঠিন নিয়মে না পারলেও সংক্ষেপে এতে গন্ধপুষ্প ওম ভূম্যয় নমঃ। তো ভূমি ভূমিকে পূজা করে আপনি কি করলেন, সে পঞ্চপাত্রটা এখানে স্থাপন করলেন। আরেকটা আছে বিশেষ আর্ঘ্য স্থাপন, সেটাকে সেখানে তিনটা মন্ত্র আছে, সে মন্ত্রের দিকে আমরা যাচ্ছি না, আমরা সংক্ষেপে দেখাচ্ছি। এবার আপনি কি করলেন, এতে গন্ধপুষ্প এবং ভূময় নম, ভূমিতে আপনি ফুল দিয়ে কি করলেন, পূজা করলেন। পূজা করে পঞ্চপাত্রটাকে রাখবেন। পঞ্চপাত্রটা রেখে এবারে পঞ্চপাত্রের মধ্যে আপনি কি করবেন, কর্পূর সমন্বিত জল দিবেন। কর্পূর সমন্বিত জল নিয়ে আর একটু ফুল নেবেন, এতে গন্ধপুষ্প এবং গঙ্গায় নমঃ, এতে গন্ধপুষ্প এবং গঙ্গায় নমঃ বা জলায় নমঃ, এতে গন্ধপুষ্প ওম জলায় নমঃ। একদম সহজ ভাষা, আপনারা মন্ত্র তো বুঝেন। ভূম্যয় নমঃ মানে ভূমিকে আপনি পূজা করছেন। একটু জলে ফুল দিলেন, এতে গন্ধপুষ্প ওম জলায় নমঃ মানে জলকে পূজা করলেন। এবার আমরা কি করব, এই এভাবে এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় অঙ্কুশ মুদ্রা। অঙ্কুশ মানে হচ্ছে বড়শি। বড়শি আমরা মাছ ধরে দে বড়শি, বড়শির মতো। এই এই দুই আঙুলকে আঙুল দিয়ে চেপে ধরে এই আঙুলটাকে একটু বাঁকা করে এই আঙুলটি এভাবে থাকবে, এটাকে বলা হয় বড়শি। পারবেন তো আপনারা? দেখি করে দেখান তো সবাই, হাতটা তুলে একটু করে দেখান। এই এই আঙুলের সাথে আঙুল লাগানো থাকবে, এই দুই আঙুল লাগানো থাকবে। প্র্যাকটিক্যালি শিখেন, প্র্যাকটিক্যালি শিখবেন। আমাদের এলাকাতে যখন আমি গীতার ক্লাস করাতাম, এই পঞ্চপাত্র থেকে আরম্ভ করে সকল স্টুডেন্টের হাতে হাতে একটা পঞ্চপাত্র দিতাম। হুম, বলো তোমরা নিজেরা করে দেখাও। সবাই কিন্তু করে দেখাতো এবং পারতো। তো আমাদের এলাকায় অনেকে বলতো যে আমি নাকি সবাইকে নাকি ব্রাহ্মণ বানিয়ে ফেলতেছি। এটা তো প্রতিদিনকার কাজ, এখানে তো ব্রাহ্মণের কাজ না শুধু, এটা তো আমাদের সনাতন ধর্ম হবে সকলেরই কাজ, তাই না? তো এই যে এই আঙুলটাকে এভাবে ধরবেন এবং জলের উপর, এই জলের উপর এভাবে হাতটা ঘুরাবেন, কিন্তু মনে রাখবেন এই নখটা যেন জলের মধ্যে না ডুবে। নখ সংযুক্ত জল কিন্তু আচমনের যোগ্য নহে, সেবা পূজার যোগ্য নহে। তো এই এই যে পঞ্চপাত্র, ছোট পাত্র, তো এই ছোট পাত্রে জলের বিচার আছে, বিশাল পাত্রে জলের বিচার নেই। আপনি হয়তো এই জলটা পুকুর থেকে এনেছেন মনে করুন, তো পুকুরে তো আমরা অনেক কিছু দিয়ে ফেলতেছি। পুকুর যেহেতু বিশাল, সেখানে জলের কোনো দোষ ধরা যাবে না। তাই বৃহৎ জলরাশিতে কোনো দোষ ধরা হয় না। কিন্তু যখন সেটা পাত্রে নেওয়া হয়, ক্ষুদ্র পাত্রে নেওয়া হয়, তখন সেটা কিন্তু বিচার্যের বিষয়, তখন সেটা পবিত্রতা অপবিত্রতার বিষয় আছে। এই বিষয়েও শাস্ত্রে লেখা আছে। হ্যাঁ, যখন আমার শ্রীমন মহাপ্রভু আহ অদ্বৈত প্রভু নিত্যানন্দ প্রভু সহ সবাই ভোজনে বসেছিল, তখন অদ্বৈত প্রভু বলতেছে আমি নিত্যানন্দের সাথে ভোজন করব না। কেন করব না? কারণ নিত্যানন্দ এর জন্ম কোথা হয়েছে, বাবাকে মাকে, এ কোন গোত্রের কোন বংশের, ব্রাহ্মণ কি না আমি তো কিছুই জানি না। অদ্বৈত ঠাকুর বলছে আমি হচ্ছি একজন কুলীন ব্রাহ্মণ, তো এরকম এই নিত্যানন্দের পাশে বসে আমি অন্ন গ্রহণ করব না, কারণ ওই বেটা তো যাত্রার হাতে খায়, তার কোনো বিচার নেই আচার নেই। তা আমি একজন কুলীন ব্রাহ্মণ, যাত্রার সাথে বসে খেলে তো সমাজ আমাকে ধরবে। হ্যাঁ, আপনি এর সাথে কেন বসে খেলেন? তো কোনো জাতকুল কিছুই নেই, কিছুই নেই। অতএব তার সাথে বসে আমি যদি খাই আমার তো সমস্যা হবে। তখন নিত্যানন্দ প্রভু বলছেন একটি শ্লোক, সে শ্লোকের একটি অংশ হলো ন অন্ন দোষে ন মস্করি, ন অন্ন দোষে ন মস্করি। এর অর্থ হলো একজন সন্ন্যাসীর অন্নের কোনো দোষ নেই, কিন্তু একজন ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থী এই তিনের অন্নে দোষ আছে। এই তিনজন যেখানে সেখানে অন্ন গ্রহণ করতে পারবে না। কিন্তু সন্ন্যাসীর ক্ষেত্রে অন্ন গ্রহণে কোনো দোষ নেই। অন্ন গ্রহণ মানে কি? রান্না করা ভাত না, অন্ন মানে হচ্ছে চাউল।
অন্ন মানে হচ্ছে কি চাউল। ন অন্ন দোষেন মস্করি, ন অন্ন দোষেন অর্থাৎ অন্ন গ্রহণে কোনো দোষ নেই। অর্থাৎ একজন সন্ন্যাসী, তিনি তো সন্ন্যাস নিয়েছেন, তিনি তো গৃহে থাকেন না, গৃহে থাকেন থাকে না। তো তিনি যে খাওয়ার জন্য যে অন্নগুলো জোগাড় করবেন, কোথা থেকে জোগাড় করবেন? মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করে। তো ভিক্ষা করবেন কিভাবে? আবার কারো বাড়ি গিয়ে চাওয়া যাবে না। সে সন্ন্যাসী হরিনাম করতে করতে যাবেন, হরিনাম করবেন এই যে বাড়িতে, সে বাড়িতে তিনি হরিনাম করবেন, হরিনাম করে উনি চলে যাবেন। এই আশা হরিনাম করা যাওয়ার মধ্যে যদি কেউ অন্য সাইডটা দেয় তাহলে তিনি সেটা নেবেন। কখনো বলবেন না রে বাবা আমি বৈষ্ণব আসছি, আমার অন্য সাইডটা দাও, সাইল সাইডটা দাও। বৈষ্ণব কখনো চাইতে পারবে না, এটা সন্ন্যাসীর নিষেধ আছে, সন্ন্যাস ধর্মে সেটা নিষেধ। সে কখনো কারো কাছে ভিক্ষা চাইতে পারবে না। তাহলে তিনি কি করবেন? তিনি কি করবেন? কারণ সন্ন্যাসী তিনি তো সব কিছু ত্যাগ করেছেন, সকল প্রকার মোহ ত্যাগ করেছেন, মায়া ত্যাগ করেছেন। তো তিনি যদি চাইতে দেন তার কিন্তু কি হবে? মায়া লেগে যাবে, মায়া বসে দেবে, জন্য তিনি চাইবেন না, কারো দিকে চাইবেন না। দেখুন সন্ন্যাস কত কঠিন, শুধু কঠিন বহির্বাস পড়লে সন্ন্যাসী হয়ে যায় না। এই জন্য মহাপ্রভু নিষেধ করেছেন আমার পরে আর কেউ সন্ন্যাস নিবে না, কারণ কলির জীব কখনো সন্ন্যাস ধর্ম পালন করতে পারবে না। এই জন্য একেবারে নিষেধ করেছেন। নিত্যানন্দ প্রভুকে দুই বিয়ে করিয়ে দিয়েছেন, এটা তো সংসারী হওয়া। অদ্বৈত প্রভু সন্ন্যাস কি সংসারী, গদাধর সন্ন্যাসী, শ্রীবাস সন্ন্যাস, গদাধর কি সংসারী, শ্রীবাসও সংসারী, সবাই সংসারী, কাউকে তিনি সন্ন্যাস নিতে দেন নাই। তাও একজন গিয়েছিল তার সাথে সন্ন্যাস নেবে বলে, তাও তিনি হরিতকি একটা নিজের মধ্যে লুকিয়ে রেখেছিলেন, বলছেন না তোমার মধ্যে সংশয়ের প্রবৃত্তি এখন আছে, তোমার সন্ন্যাসের পথে যাওয়া দরকার নেই, তুমিও বাড়িতে চলে যাও, রাখেন নাই। বুঝতে পেরেছেন? ভিক্ষা করতে গিয়েছিলেন মাধবী দেবী দাসীর কাছে, ছোট হরিদাস। সে কেন সে অন্ন চেয়েছিল, তুমি যদি গৃহত্যাগী হও তুমি কেন আমার জন্য অন্ন চেয়ে এনেছিলে, অতএব তোমার এই সন্ন্যাসের পথে থাকার কোনো প্রয়োজন নেই। মহাপ্রভু ছোট হরিদাসকে বর্জন করে দিয়েছেন। তাহলে দেখুন তো অন্ন চাওয়ার কি সন্ন্যাসীর জন্য নিয়ম আছে? নেই। আর আজকালকার আমরা দেখি অনেক সন্ন্যাসী, এখন তো অবশ্য কমে গেছে, আগে বাড়িতে আসতো, হ্যাঁ বৈষ্ণব আসছে গো একটু বিদায় করুন, একজন সন্ন্যাসী কখনো সেটা চাইতে পারে না, সন্ন্যাস ধর্মের বিরুদ্ধ। তো তখন কি হলো, এই যে তিনি তিন বাড়ি অথবা পাঁচ বাড়ি, শাস্ত্রের নিয়ম আছে তিন বাড়ি অথবা পাঁচ বাড়ি যাবেন তিনি, এক বাড়ি নয়।
এক বাড়ি না তিন বাড়ি অথবা পাঁচ বাড়ি যাবেন, এভাবে নাম করবেন। তার মধ্যে যদি কেউ অন্ন দেয় সেগুলো দিয়ে উনি জীবন পরিচালনা করতে হবে, আর যদি কেউ না দেয় না খেয়ে থাকতে হবে। বলুন, এরকম ধর্ম কি আমাদের পক্ষে পালন করা সম্ভব? আমরা তো তিন বেলার মধ্যে পাঁচ বেলাও খাই, এক বেলা খানা কম পড়লে আমাদের শরীর সুস্থ থাকে না। আর সন্ন্যাস ধর্ম কত কঠিন, কেউ যদি চারটে অন্ন দেয় তাও আগ্রহ করে, তাহলে সেটা দিয়ে তিনি জীবন যাপন করবেন, না কারো কাছে চাইতে পারবেন না। এই জন্য এখন সন্ন্যাসী যে স্থানে আছেন ওই স্থানে যদি কোনো হিন্দু বাড়ি না থাকে, যদি কোনো হিন্দু বাড়ি না থাকে তাহলে তার কি গতি হবে? এই জন্য শাস্ত্র বলছে যদি হিন্দু বাড়ি নাও থাকে, হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তিনি তিন বাড়ি অথবা পাঁচ বাড়ি থেকে ভিক্ষা করবেন এবং সে বাড়িটা হওয়ার জন্য হিন্দু বাড়ি হতে হবে এমনটা কিন্তু নয়। তিনি একজন মুসলিম বাড়ি থেকে সে চাল ভিক্ষা করে আনতে পারবেন। কারণ সন্ন্যাসী তো এই জগৎ সংসারে তার কাছে তো কে হিন্দু, কে মুসলিম, কে চোর, কে গুন্ডা, কে বদমাশ, উনি তো সবকিছুর ঊর্ধ্বে। অতএব ওনার কাছে এটার বিচার্য নয়, উনি সর্বজীবে সমদর্শী দেখেন, তাই তো? এই জন্যই তো গীতায় ভগবান বলেছেন শীত উষ্ণ সুখ দুঃখ সুসমসঙ্গ বিবর্জিত। হে অর্জুন, আমার ভক্ত শীত উষ্ণে সুখ দুঃখে সবকিছুতে তারা সমভাবাপন্ন, তাদের কাছে এ বন্ধু এ শত্রু এরকম কোনো তার মধ্যে ভাবটা নেই। যদি থাকে তাহলে সে কখনো আমার পরম ভক্ত হতে পারে না। তাহলে ভগবানের ভক্ত হওয়ার জন্য কত বড় যোগ্যতার প্রয়োজন আছে। তখন এ কথাটি নিত্যানন্দ প্রভু বলেছিলেন যে ন অন্ন দোষ নমস্কার। সন্ন্যাসীর যেমন, সন্ন্যাসী কি হলো ভগবানের সাথে যুক্ত, অতএব যিনি বৃহতের সাথে যুক্ত এ ক্ষুদ্র দোষ কিন্তু তার ক্ষেত্রে গ্রহণ করা যাবে না। ঠিক তেমনি বড় পাত্রে, বিশাল পাত্রে সমুদ্রের সাথে যুক্ত, পুকুরের সাথে যুক্ত, তারপর আপনার পাতালের সাথে যুক্ত, ওই রকম জলের সাথে কখনো দোষ গ্রহণ করা যাবে না। যদি আমরা ছোট পাত্রে নিই তখনই কিন্তু সেটা বিসর্জের বিষয়, সেক্ষেত্রে দোষ দেখা হবে। পাত্রটা যদি অশুদ্ধ হয় সে পাত্রে জল দিয়ে আচমন করা যাবে না। বুঝতে পেরেছেন কেন ক্ষুদ্র পাত্রে জল বিসর্জের বিষয়? তো এখন এই পাত্রে আমরা কি করব? গঙ্গাকে আহ্বান করব। কাকে আহ্বান করব? গঙ্গাকে আহ্বান করব। মনে আছে তো? এই মুদ্রার নাম কি? এটার নাম কি? এটার নাম একটা মুদ্রা। এটা কিন্তু একটা মুদ্রা। কি মুদ্রা? এই মুদ্রার নাম হচ্ছে অঙ্কুশ মুদ্রা। এই মুদ্রা দিয়ে জলকে আহ্বান করতে হবে। কাকে? মন্ত্রটা আমরা সবাই জানি, ওম গঙ্গে চ যমুনে চ বা গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন। জলে অস্মিন অর্থাৎ এই জলে সন্নিধিং কুরু। সন্নিধিং অর্থ হলো অবস্থান করো, সন্নিধিং কুরু অর্থাৎ অবস্থান করো। তো এইভাবে আমরা কি করলাম, এই পাত্রে ষাটটি গঙ্গা কি সাতজন দেবীকে আহ্বান করলাম। এবার এই পাত্রের জল আমি কি করব, তিনবার মাথায় জলে ছিটে দেব। ওম নমঃ হরি, ওম নমঃ হরি, ওম নমঃ হরি। এখন একটি বিষয় হলো যে দেখুন, আমাদের জগৎ সংসারে আমরা দেখতে পাই যে ওম শব্দটা, ওম শব্দটা কারা কারা উচ্চারণ করতে পারবে, কারা কারা উচ্চারণ করতে পারবে না, এটা নিয়ে কিন্তু আমাদের সংসারে কিন্তু অনেক এটা নিয়ে তর্ক বিতর্ক হয় যে একমাত্র ব্রাহ্মণ ব্যতীত যারা দাস, যারা শূদ্র, যারা নারী, তারা কখনো ওম শব্দটি উচ্চারণ করতে পারবে না। এটা আপনারা জানেন তো? হুম, মায়েরা ওম উচ্চারণ করতে পারবে না, এটা একেবারেই অশাস্ত্রীয় কথা। যদি আপনারা প্রমাণ চান, হরিভক্তি বিলাস করলে দেখবেন সদাচার বিধিতে সেখানে বর্ণনা করা আছে ওম সকলে উচ্চারণ করতে পারবে যদি সে বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত হয়। তো আমরা তো এখানে সবাই বৈষ্ণব গুরুর কাছ থেকেই দীক্ষা নিয়েছি নাকি? যদি সে হরিভক্তি পরায়ণ হয়, ভগবানকে বিশ্বাস করে, ভগবানকে মানে, ওম উচ্চারণে কারো কোনো বাধা নেই। নারীরাও বেদ পাঠ করতে পারে, নারীরা ওম উচ্চারণ করতে পারে। যদি ওম উচ্চারণে নারীদের বাধা থাকতো তাহলে নারী তো কখনো ঋষি হতে পারতো না, কারণ বেদের মন্ত্রগুলো তো নারীরাও কে ধ্যান করে পেয়েছেন। তাহলে একজন নারী যদি বেদের মন্ত্র ধ্যান করে পেতে পারেন, তাহলে সে বেদের সার বস্তুটা হচ্ছে কি ওম। বেদের সার বস্তুটা হচ্ছে কি ওম। তাহলে সেখানে যদি নারী থাকতে পারে, তাহলে আপনি কেন ওম উচ্চারণ করতে পারবেন না? মায়েরা ওম উচ্চারণ করতে পারবে, এটা শাস্ত্রে বিধি আছে। সেই জন্য ওম নমঃ হরি বলে তিনবার মাথায় জলের ছিটা দিবেন। এবার বিষয়টা হলো, যারা কৃপা পেয়েছেন, গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছেন, তারা কি করবেন? আচমন করার ক্ষেত্রে যারা দীক্ষিত তাদের জন্য এক নিয়ম, যারা অদীক্ষিত তাদের জন্য আরেকটা নিয়ম। যারা অদীক্ষিত তারা ওম বিষ্ণু বা নম বিষ্ণু বলে তিনবার আচমন করবেন। কি বলে? ওম বিষ্ণু বা নম বিষ্ণু, যে যেটা বলেন, যার যেটা ভালো লাগে, কোনো সমস্যা নেই, তো কোনো বাধা নেই। আপনি এভাবে তিনবার বলে কি করবেন? আচমন করবেন। আচমনের নিয়মটা গত সব মানে গত আলোচনা আমরা বলেছি, মনে আছে আপনাদের? আমাদের হাতের মধ্যে কয়টা তীর্থ আছে? কয়টা তীর্থ? ষাটটা তীর্থ। আর এগুলো শিখুন না, এগুলো শিখলে একদিন আপনি ব্রাহ্মণ হতে পারবেন নাকি? ব্রাহ্মণ হওয়া কঠিন কিছু নয়।
ব্রাহ্মণ হওয়াটা কঠিন কিছু না, এগুলো শিখলে ব্রাহ্মণ একেবারে হয়ে যায় তা কিন্তু না, এটা প্রাথমিক। আমরা আমাদের এই আপনারা শিখবেন এগুলো, গ্রন্থ পড়ে শিখবেন, ছেলেমেয়েদেরকে এগুলো শিক্ষা দিবেন। এগুলো হচ্ছে বেসিক জিনিস। সরাসরি ক খ যদি না শিখে আপনি মুখে মুখে তাকে যতই পাণ্ডিত্য অর্জন করেন সে লিখতে পারবে? এগুলো তার ব্রেনে বেশি দিন থাকবে? তো বেসিক জিনিসগুলো না যদি না শেখা হয় ধর্ম বেশি দিন মাথায় থাকবে না। এই বেসিক জিনিসগুলো শিখতে হবে। তো বেসিক জিনিসগুলো কি? এই যে আপনি মনে করুন এই প্রতিদিন সেবার যে কার্যগুলো, এগুলো হচ্ছে আমাদের বেসিক জিনিস, এগুলো শিখতে হবে। তাহলে আমাদের হাতে কয়টা তীর্থ? চারটি তীর্থ। বলুন তো দাদা, বলুন, আপনার তো মনে আছে? মনে আছে? সবগুলো আঙ্গুল একত্র করলে এটাকে বলা হয় দৈব তীর্থ। সবগুলো আঙ্গের অগ্রভাগকে বলা হয় দৈব তীর্থ। আঙ্গুলের এই অংশটাকে বলা হয় ব্রহ্ম তীর্থ। এই দুই আঙ্গুলের মাঝখানের অংশটাকে বলা হয় পিতৃ মানে পিতৃ তীর্থ। তারপর এই অংশটাকে কি বলা হয়? কায় তীর্থ। কি তীর্থ? কায় তীর্থ। তো আচমন করতে হবে কোন তীর্থে? ব্রহ্মতীর্থে, ঠিক এই স্থানে, এখানে নয়, এখানে নয়, কিন্তু আচমনটা করতে হবে এই অংশে জল নিয়ে। এবার এই অংশে জলের পরিমাণ কতটুকু হবে? একটি মাসকলায় ডুবতে পারে এমন পরিমাণ জল নিয়ে কিন্তু আমাদেরকে আচমনটা করতে হবে। তো একটি মাসকলায় ডুবতে পারে মানে খুব অল্প পরিমাণ জল, ছোট এক ফোঁটা জল। সেই জলটা নিয়ে আমরা কি করবো? ঠোঁটের সাথে লাগাবো, দুই ঠোঁটের সাথে লাগাতে হবে। ঠোঁটের সাথে লাগিয়ে আবার যেহেতু হাতটা ঠোঁটের সাথে লাগিয়েছে, হাতটা কি হলো? উচ্ছিষ্ট হয়ে গেল, হাতটাকে আবার দ্রুত করে নেব। আবার একই রকম ভাবে ঠোঁটের সাথে জল নিয়ে ঠোঁটের সাথে হাতটা দিয়ে আমরা কি করব? ঠোঁটটাকে আবার ধৌত করে আবার হাত ধৌত করব। এভাবে কয়বার করতে হবে? তিনবার। তিনবার আচমন করতে হবে। তাহলে ওম বিষ্ণু বলে যারা এখনো গুরুদেবের কাছ থেকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হন নাই তারা এভাবে আচমন করবেন। আর যারা দীক্ষা নিয়েছেন তারা ওম বিষ্ণু বলে আর আচমন করবেন না। তাদের আচমনের মন্ত্র হবে তিনটা। প্রথমটি হবে ওম কেশবায় নমঃ, দ্বিতীয়টি ওম নারায়ণ নমঃ, তৃতীয়টি হচ্ছে ওম মাধবায় নমঃ। কেশবায় নমঃ, নারায়ণায় নমঃ, মাধবায় নমঃ, এই তিনবার তারা আচমন করবেন। আচমন করার পর তারপর আমরা কি করব? একটু ভগবানকে স্মরণ করব। তো সে ভগবানের স্মরণ মন্ত্রটা আমরা গত আলোচনায় বলেছি। আপনাদের যদি প্রয়োজন হয় এগুলো সংগ্রহ করে নেবেন, আর না পারলে অসুবিধা নেই, আমি আপনাদেরকে লিখে দেব, ঠিক আছে? আপনারা সবাই ঘরে প্র্যাকটিস করবেন। আর এই যে শরীর শুদ্ধির বিষয়টা, এটা হচ্ছে কি নিজের শরীরটাকে শুদ্ধ করা। এই শরীর শুদ্ধির বিষয়টা একেবারে অল্প সময় আপনি করে নিতে পারবেন। প্রথম দিন করতে আপনার দশ মিনিট লেগে যাবে। এভাবে এক সপ্তাহ করুন, আপনার পাঁচ মিনিট লাগবে। এরপরে আরও এক সপ্তাহ করুন, দেখবেন দুই মিনিট এটা শেষ হয়ে যাবে। সব কাজটাই শেষ হবে, দুই মিনিটও লাগবে না।
তো তারপর আমরা বিষ্ণু স্মরণ করব। ওম তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবি বা চক্ষুরা ততম। আর যে সংস্কৃত মন্ত্রগুলো উচ্চারণটা কিন্তু ভালোভাবে শিখবেন, ভুলভাল উচ্চারণ করবেন না। ভুল উচ্চারণ করলে এক অর্থ থেকে অন্য অর্থ হয়ে যাবে, তখন সেটার ভালো অর্থ না হয়ে খারাপ অর্থ হয়ে যাবে। ঠিক আছে? তাহলে ওম তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিবা চক্ষু রাততম। শব্দটা হচ্ছে চক্ষু, সংস্কৃত বলা হবে চক্ষু, চক্ষুরা ততম। তারপরে মন্ত্রটা হচ্ছে ওম শঙ্খচক্র দরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীক স্মরদিন। প্রারম্ভে অর্থাৎ আমি আজকে সে পুণ্ডরীক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে আমার দিনটাকে আজকে শুরু করছি। তারপরে মন্ত্রটা হবে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা ইয়া আস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি। এই মন্ত্রটা আমরা সকলে জানি। ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান, অর্থাৎ সর্ব অবস্থান আমার এই দেহে, দেহের বাইরে, সর্ব অবস্থায় আমার দেহে, দেহের বাইরে এবং সর্ব অবস্থায় আমি যে স্থানে বসে আছি, ওম অপবিত্র পবিত্র বা এই সকল অপবিত্র জিনিসটা পবিত্র হোক। পবিত্র হবে কি দিয়ে? সর্ব অবস্থান গত অপি বা, গত অপি বা ইয় অস্মরেত, ইয় অস্মরেত, স্মরেত মানে কি? স্মরণ করে। পুণ্ডরীকাক্ষং, পুণ্ডরীকাক্ষ কার নাম? ভগবান বিষ্ণুর আরেক নাম হলো পুণ্ডরীকাক্ষ। এই পুণ্ডরীকাক্ষকে স্মরণ করার সাথে সাথে আমার অন্তরে বাহিরে সর্ব অবস্থায় সবকিছু কি হলো? পবিত্র হয়ে গেল। তাহলে আমরা তো সবাই গাই, ওকে সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, ওকে সে প্রভু না চয়ে দেখে যত ভাগ্যবান। কোথায় গাই আমরা? একাদশীর দিন এই কীর্তনটা করি, হরিবাসের কীর্তনটা করি না? সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম। তাহলে একমাত্র জগতে যদি পবিত্র হতে হয়, কার নামে পবিত্র হতে হবে? ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়েই আমরা পবিত্র হব, না হলে পবিত্র হওয়ার কোনো উপায় নেই। কারণ এই জগতে সবকিছু অপবিত্র হয়, কিন্তু ভগবানের নাম কখনো অপবিত্র হয় না। কেননা এই ভগবানের নামটা হচ্ছে অপ্রাকৃত বস্তু, প্রাকৃত বস্তু নয়। প্রাকৃত এবং অপ্রাকৃত দুটি বিষয় আছে।
আমাদের এই পৃথিবীর যাহা বস্তু আছে সব হচ্ছে প্রাকৃত, নশ্বর, নষ্ট হয়ে যায়। আর ভগবানের নাম, ভগবত সম্বন্ধীয় সবকিছু হচ্ছে অপ্রাকৃত, এটা কখনো নষ্ট হয় না। তো এই জন্য সর্বাপেক্ষা পবিত্র বস্তু হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নাম। তাই পুণ্ডরীকাক্ষকে স্মরণ করেই আমরা কি করি, আমাদের সব কিছুকে পবিত্র করলাম। তো পবিত্র করার পর এবার একটু ভগবানকে প্রণাম করব। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্দিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। তাহলে সব পবিত্র করলাম, এবার ভগবানকে কি করলাম, একটু প্রণাম করলাম। এই পর্যন্ত আমার হলো পবিত্রতার কাজ শেষ। এবার কি করতে হবে, দেহে আমাকে তিলক ধারণ করতে হবে। দেখুন এখন কিন্তু সবেমাত্র শুরু, আমরা আলোচনাটা করছি অনেক সময় লেগে যাচ্ছে, কিন্তু কাজটা করতে কিন্তু বেশি সময় লাগবে না। আর তিলক করা অধিক সময়ের কাজ না, কারণ আলসে ব্যক্তি কোনো কাজই শিখতে পারে না। আলসে ব্যক্তির দ্বারা কোনো কাজই কখনো সম্ভব নয়। আলসে ব্যক্তিকে তো আপনি সকালবেলা ঘুম থেকে জাগাতে পারবেন না, উঠতে চাইবে না। তো এই তিলক করা কিন্তু আলসে ব্যক্তিকে দিয়ে হবে না, অনেক সময় লাগিয়ে দিবে। তিলক করা একদম সহজ। তিলক করবেন কি দিয়ে, কাঠি দিয়ে নাকি আঙুল দিয়ে?
আঙুল দিয়ে, আঙুল দিয়ে।
কাঠি দিয়ে করলে কি হবে? কাঠি দিয়ে করলে তিলকের করার ফলটা বৃথা হবে। হরিভক্তি বিলাসে স্পষ্ট লেখা আছে যে সলিল গর্ভে অথবা দর্পণে, সলিল গর্ভে, সলিল অর্থ হলো জল, জলের মধ্যে তাকিয়ে, দর্পণ, জলের মধ্যে কি নিজের চেহারা দেখা যায় না, জলের মধ্যে তাকিয়ে অর্থাৎ সলিল গর্ভে জলের মধ্যে তাকিয়ে অথবা দর্পণে, দর্পণ মানে হচ্ছে আয়না, জলে অথবা আয়নায় তাকিয়ে কি করতে হবে, আমাদের ললাটে যে তিলকটা করতে হবে।
বাড়ি দিছে বাড়ি। চঞ্চল চঞ্চল বাড়ি দিছে বাড়ি।
দেখুন আপনি অন্ধের মতো করবেন, এটাও কিন্তু শাস্ত্রে লেখা, শাস্ত্রে কিন্তু স্পষ্ট লেখা আছে, সলিল গর্ভে অথবা দর্পণে দেখে তিলক ধারণ করতে হবে। তো তিলকটা আমরা হাতে গুলে নিব, তাই না? ওম অশ্বক্রান্তে রথক্রান্তে বিষ্ণুকান্তে বসুন্ধরে মিত্রিকে হর্মে পাপ জন্ময়ং দুষ্কৃতং কেশব, এই মন্ত্রটা বলে হাতের মধ্যে আমরা তিলক গুলে নেব। তিলক গুলে নিয়ে তারপর সর্বপ্রথম ললাটে করবো। এটা আমরা সবাই জানি, এটা নতুন কিছু না। তো আমরা যে ললাটে করব, তো আমাদের আঙ্গুল কয়টা দিয়ে করা যাবে? চারটি আঙুল দিয়ে। কনিষ্ঠ আঙুল দিয়ে তিলক করা যাবে না, কনিষ্ঠ আঙুল দিয়ে কোনো তিলক করা যাবে না। এই চারটি আঙুল দিয়ে তিলক করতে হবে। হয় বৃদ্ধা, না হয় তর্জনী, না হয় মধ্যমা, না হয় অনামিকা। এই চারটি আঙ্গুল দিয়ে অথবা যে কোনো একটি আঙুল দিয়ে সবগুলো করা যাবে। তিলক করার জন্য চারটি আঙ্গুল ব্যবহার করলে কোনো সমস্যা নেই। তো সর্বাপেক্ষা উত্তম হচ্ছে অনামিকা আঙুল দিয়ে করা। তো আপনি অনামিকা আঙুল দিয়ে সর্বপ্রথম নিচ থেকে উপরে হবে, আমরা অনেকেই কিন্তু এটা করতে কিন্তু ভুল করি। প্রথম তিলকটা হবে কোথা থেকে? নিচ থেকে উপরে। এবং তিলকের তিলকের সাইজও নির্দিষ্ট করা আছে, যে যেমন খুশি তেমন একটা সাইজ করব, এরকমটাও কিন্তু হবে না। আমি মনে চাইলে একেবারে এখান থেকে এই পর্যন্ত, যার মাথায় মনে করুন চুল নাই, সে কি করলে একেবারে এখান থেকে টেনে এই পর্যন্ত নিয়ে আসলো বাবা, ওই রকম তিলকের কথাও কিন্তু শাস্ত্রে উল্লেখ করা নেই। তিলকের নির্দিষ্ট মাপ আছে, যে আমার যেমন খুশি একটা মাপে করে দিলাম তা কিন্তু হবে না। তাই তিলকের মাপটা কেমন হবে? ভ্রুদয়ের মধ্যবর্তী স্থান থেকে, ভ্রুদয় মানে কি, আমাদের যে ভুরু আছে, এই ভ্রুদয়ের ঠিক মধ্যবর্তী স্থান থেকে একদম উপরে, উপরে যে চুল আছে না, কেশের মূল পর্যন্ত, অর্থাৎ কপালে যার যতটুকু পর্যন্ত চুল, সে চুলের কেশের মূল পর্যন্ত, চুলের মূল পর্যন্ত। তবে সেটা অবশ্যই আট আঙ্গুল, নয় আঙ্গুল অথবা দশ আঙ্গুল পর্যন্ত হতে হবে। দশ আঙ্গুলের উপরে কখনো করা যাবে না, আট আঙ্গুলের নিচে কোনো তিলক হবে না। কি বুঝতে পারলেন? অর্থাৎ আমাদের যে আট আঙ্গুল, আপনি আট আঙ্গুল হিসাব করেন, এখানে কয় আঙ্গুল? এই আট আঙ্গুল পরিমিত যে স্থানটা সর্বনিম্ন।